আলহামদুলিল্লাহ আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সিজদারত অবস্থায় সিজদায় মাথা রেখে ছোট্ট একটি দোয়া তিনবার পড়লে আল্লাহ তালা আপনাকে এত ধনী বানিয়ে দিবেন আপনার ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না ইনশাল্লাহ আপনার চাহিদা পূরণ করে দিবেন আল্লাহ তালা আপনার যতটুক প্রয়োজন ধন সম্পদের আমি অনুরোধ করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলটি করার জন্য অবশ্যই যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিতে একটি করে লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ মানব সৃষ্টির অন্যতম উদ্দেশ্য হল আল্লাহ করা ইবাদতের অধিকারী সত্তার সামনে সর্বাধিক নিজেকে দেওয়া সর্বতভাবে সিজদার মাধ্যমে সম্ভব মানব সৃষ্টির সূচনায় আদি পিতা আদম আলাহ কিবলা বানিয়ে সিজদা করার নির্দেশ জারি করা হয়েছে পৃথিবীর সব কিছুই মহান রাবুল আলমিন আল্লাহ তাল্লার জন্য সিজদা করে ঈর্ষাদ হয়েছে আর আল্লাহ আল্লাহতালাকে সিজদা করে যা কিছু আছে নবমন্ডলে ও ভূমন্ডলে এবং তাদের ছায়া সিজদা করে সকালে ও সন্ধ্যায় ইচ্ছায় ও অনিচ্ছায় রাত আয়াত পনেরো অন্যত মহান আল্লাহ তালা আরো বলেন তুমি কি দেখো না যে আল্লাহকে সিজদা করে যা কিছু আছে নবমন্ডলে ও ভূমণ্ডলে সূর্য চন্দ্র নক্ষত্র রাশি পর্বতরাজি জীবজন্তু ও বহু মানুষ আর বহু মানুষ যারা সিদ্ধা করতে অস্বীকার করেছে তাদের উপর শাস্তি অবধারিত হয়েছে বস্তুত মহান আল্লাহ আল্লাহতালা যাকে লাঞ্ছিত করেন তাকে সন্মানদাতা আর কেউ নেই নিশ্চয়ই আল্লাহ যা চান তাই করেন সুরাহাজ আয়াত আঠারোতে বলা হয়েছে শুধু নিম্ন জগতে নয় সিজদা এই নিয়মে রয়েছে উদ্ধ জগতেও সেখানে ফেরেস্তা মহান আল্লাহ তালার উদ্দেশ্যে সিজদা করেন ঈর্ষাদ করা হয়েছে তারা কি আল্লাহর শ্রেষ্ঠ বস্তুসমূহের প্রতি লক্ষ্য করে না তাদের ছায়া ডানে ও ঢালে পড়ে আল্লাহর প্রতি সেজদারত হয় আসমান ও জমিনে যত প্রাণী আছে সবই মহান আল্লাহ তালাকে সিজদা করে এবং ফেরেস তারাও আর তারা অহংকার করে না সুরা নাহল আয়াত আটচল্লিশ থেকে উনপঞ্চাশে বলা হয়েছে এই সিজদারত অবস্থায় আমাদেরকে মহান রাবুল আলমিনের কাছে দোয়া চাইতে হবে আমাদের সমস্ত প্রকার থেকে সিজদায় কিভাবে দোয়া করবেন তার নিয়ম কিংবা সিজদায় দোয়া করলে যে দোয়া কবুল হয় আমি আপনাদের সামনে তুলে ধরছি সিজদায় দোয়া করলে যে দোয়া কবুল হয় এই বিষয়ে সেই মুসলিম শরীফের একটি হাদিস রয়েছে নবী করিম সাল্লাম বলেছেন বান্দা যখন সিজদারত অবস্থায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী অবস্থায় চলে যায় কাজেই তোমরা সেই সময়ে বেশি বেশি দোয়া করো সেই সময়ে দোয়া কবুল করা হবে এটি সহি মুসলিম শরীফের তিনশত নম্বর সহি একটি হাদিস এবার আমরা জেনে নিব সিজদায় দোয়া করার নিয়ম কি কি নিয়মে আপনি সিজদারত অবস্থায় সিজদায় মাথা রেখে দোয়া করবেন সিজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই আপনাকে সিজদাহের তাজবি পড়ে নিতে হবে সেই হিসেবে মূলত আমরা ভ্যান আরব্বিয়াল আলা অথবা অন্য যে কোনো তাজবি তিনবার পড়তে পারি এই তসবি পড়ার পরে আপনার দোয়া শুরু করতে হবে সিজদার অবস্থায় থাকা অবস্থায় হোক সেটি ফরজ সুন্নত কিংবা নফল নামাজ অর্থাৎ আপনি চাইলে ফরজ নামাজের সিজদাতেও দোয়া করতে পারবেন এটি বৈধ রয়েছে তবে বিভিন্ন আলেম এবং স্কলারদের মতে অনেকেই বলেছেন অন্তত ফরজ নামাজের সিজদায় দোয়া না করা উত্তম তবে এটি না নয় অবশ্যই আপনারা সিজদায় দোয়া করবেন আল্লাহ তালার কাছে যেই সমস্ত জিনিসগুলো মানুষ মানুষকে দিতে পারে সেই সমস্ত জিনিসগুলো ছাড়া তবে এই বিষয়ে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে আপনি সিজদার মধ্যে এমন জিনিস চাইতে পারবেন না যেগুলো চাওয়া বৈধতা রয়েছে সেগুলো আপনি চাইবেন যেমন ঋণ মুক্তি চাইতে পারেন মহান আল্লাহ কাছে তালার আপনার স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য বলতে পারেন উত্তম জীবন জীবনসঙ্গী ভালো জীবনসঙ্গীর জন্য আল্লাহ তালার কাছে আপনি সিজদায় দোয়া করতে পারেন অর্থাৎ যেগুলো মানুষের হাতে নেই সেগুলোই আপনি আল্লাহ তালার কাছে সিজদারত অবস্থায় চাইতে পারেন আপনি আপনার ঋণ মুক্তির জন্য বা অভাব অনটনের জন্য মহান আল্লাহ তালার কাছে চাইতে পারেন আল্লাহ তালার কাছে যদি আপনি এইভাবে দোয়া করতে পারেন তাহলে মহান আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ হজরত ইবনি উমর রাজি আল্লাহ থেকে বর্ণনা করেন একজন জনিক ব্যক্তি হুজুর আকরম সাল্লাহ সাল্লামের খেদ মতে এসে আরোস করলো ইয়া রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে অর্থাৎ আমি অভাবগ্রস্ত অবস্থায় রয়েছি আমার সচ্ছলতার কোন কি উপায় আছে বা পরিত্রাণের কোনো উপায় আছে তত হুজু হুজুর সাল্লি সাল্লাম বলেছিলেন তুমি সিজদারত অবস্থায় সেই দোয়াটি করবে যেই দোয়াগুলোর কারণে বা যেই দোয়াগুলো ফেরেশতারা তারা করে ফেরেশতাদেরকেও তাদেরকেও রিজিক প্রদান করা হয় সুবহানাল্লাহ সেই দোয়া করলে আপনি ও আপনার রিজিকের সংস্থান আল্লাহ তালা করে দিবে ইনশাল্লাহ হুজুর বা এই দোয়াটির কথা বলেছেন সিজারত অবস্থায় এই দোয়াটি আপনাদেরকেও করতে হবে সিজার তাজবি পড়ার পরে দোয়াটির বাংলা উচ্চারণটা আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখায় দিচ্ছি স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নেবেন অবশ্যই সিজদায় পড়ার চেষ্টা করবেন এবং অনুরোধ করব ভিডিওটি দেখতে থাকুন নিয়মটি আমি বলে দিব কি নিয়মে এই দোয়াটি করতে হবে এই দোয়াটির বাংলা উচ্চারণ হচ্ছে সুহান আল্লাহি অব হেমদিহি সুহান আজিমি অব আস্তগ ফিরুল্লাহ আমি আবার একবার বলে দিচ্ছি সুহান আল্লাহি অব হেমদিহি সুহান আল্লাহিল আজিমি অব আস্তগ ফিরুল্লাহ এই দোয়ার বাংলা অর্থটি হচ্ছে আল্লাহ তাল আর পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি মহান রাবুল আলামিন আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাল্লা নিকট ক্ষমা প্রার্থনা করছি এই আমলটি আপনাদেরকে অবশ্যই শিধারত অবস্থায় করতে হবে যে লোকটি বা যে সাহাবি এই কথাটি বলেছিলেন যে সাহাবিকে আল্লাহ রাসু সাল সাল্লামী দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন সে সে সাহাবিটি অতপর চলে গেলেন এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এলো না এরপর একদিন হঠাৎ সে আল্লাহ রাসুল সাল্লাহাল্লামের কাছে আরোজ করল ইয়া রাসুল্লাহ আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে তাকে কোথায় রাখবো আমি জানি না অর্থাৎ তার ধন সম্পদ আল্লাহ এত করে দিয়েছেন মহান পরিমাণ বৃদ্ধি আলামিনের কুদরতি এবং গায়েবি সাহায্য থেকে যে সে তার ধন সম্পদ রাখার জায়গায় পাচ্ছে না সোহান আল্লাহ সোহান আল্লাহ নিয়তটি করে ফেলুন তিনি ভাই বোনেরা বিশ্বাস করে আমলটি করবেন আমি অনুরোধ করব সিদ্ধারত অবস্থায় আপনারা যদি আমলটি নিয়মিতভাবে করতে থাকেন আল্লাহ তালা আপনাকেও আপনার রিজিক গায়েব রিজিক থেকে অকল্পনীয় উৎস থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ আমি অনুরোধ করব যারা যারা আমলটি করবেন নিয়ত করে ফেলছেন তারা অবশ্যই ভিডিওটিতে আমিন লেখে কমেন্ট করে যাবেন এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা সকলে ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে যাবেন অন্তত এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে আপনি আমাদের নতুন ভিডিওগুলো মিস না করে ফেলেন আল্লাহ তালা আমাদের সকলকে আমলের ও আমাদের সমস্ত প্রকার অভাব অনটন দূর করে দিন আমাদের তবা ইস্তিকফার এবং আমাদের সমস্ত গুণা মাফ করে দিন আমিন আসসালামু আলাইকুম আ রাহমতুল্লাহি ও